ফ্রেন্ডস, আপনারা সবাই জানেন আমরা আমাদের এই চ্যানেলে পুরুষ এবং মহিলাদের ব্যক্তিগত নানা বিষয় নিয়ে আলোচনা করি, বিশেষ করে ওই সকল বিষয় যে বিষয়গুলো নিয়ে আমরা অন্য কারোর সাথে এমনকি ডাক্তারের সাথে আলোচনা করতেও লজ্জাবোধ করি। আমাদের মধ্যে এমন অনেক পুরুষ রয়েছে যাদের স্ত্রী দেশে থাকে কিন্তু তারা অর্থ উপার্জনের জন্য প্রবাসে থাকে। আবার এমন অনেক পুরুষ রয়েছে যাদের স্ত্রীরা হয়তো গ্রামে থাকে কিন্তু তারা শহরে থাকে চাকরি কিংবা ব্যবসার কারণে। এই সকল দম্পতিরা নিজেদের শারীরিক উত্তেজনা কমানোর জন্য ফোনে অনেক সময় বিভিন্ন যৌন উত্তেজক কথাবার্তা বিনিময় করে, যেটাকে আমরা ফোন সেক্স বলি। আজকের এই ভিডিওতে আমরা এটাই জেনে নেব যে স্বামী স্ত্রীর সম্পর্ক থাকার পরও ফোনে এভাবে উত্তেজক কথাবার্তা বিনিময় করা বা ফোন সেক্স করা ঠিক হবে কিনা, কিংবা এর ভালো কিংবা কোনো খারাপ দিক রয়েছে কিনা। স্বামী স্ত্রী যদি একজন আরেকজনের কাছ থেকে দূরে থাকে তখন স্বাভাবিকভাবেই তারা ফোনে নানান বিষয় নিয়ে কথা বলবে। একই সাথে তাদের যৌন উত্তেজনা কমানোর জন্য মাঝে মধ্যে ফোনে যৌন উত্তেজক কথাবার্তা বললে তারা যদি আনন্দ পায় সেটাও করতে পারে। এখন কোনো দম্পতির এভাবে ফোনে উত্তেজক কথা বলার পরিমাণ যদি খুব বেশি হয় তাহলে কিন্তু এখানে কিছু সমস্যারও সৃষ্টি হতে পারে। আপনারা হয়তো এখন ভাবছেন যে একজন স্বামী যদি তার স্ত্রীর সাথে ফোনে কিছু যৌন উত্তেজক কথা বলে তাহলে এখানে প্রবলেমের কী রয়েছে। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি অবশ্যই এর উত্তর পেয়ে যাবেন। একজন স্বামী স্ত্রী সবসময় ফোনে যদি যৌন উত্তেজক কথা বলে এটা তার জন্য ঠিক নয়, এই কারণে কারণ অনেকে ফোনে উত্তেজক কথা বলার সাথে সাথে মৈথুনও করে। এখন আপনি যদি নিয়মিত ফোনে এরকম উত্তেজক কথাবার্তা বলেন তাহলে এটা কিন্তু একই সাথে আপনাকে মৈথুনেও অভ্যস্ত করে ফেলবে। মোবাইল ফোনে যতই উত্তেজক কথাবার্তা বলুক না কেন এর মাধ্যমে একজন পুরুষ কিংবা একজন মহিলা কিন্তু সম্পূর্ণ তৃপ্তি পেতে পারে না, যার ফলে পুরুষ মহিলা উভয়ই কিন্তু একজন সঙ্গীর অভাব বোধ করে। ধরুন আপনি আপনার স্ত্রীকে এভাবে বারবার ফোনে উত্তেজিত করলেন, আর এভাবে বারবার হওয়ার ফলে সে কিন্তু একজন পুরুষের অভাব অনুভব করবে, আর এই অভাববোধ থেকেই কিন্তু সে বিভিন্ন পাপ কাজে লিপ্ত হতে পারে। এই বিষয়টাকে আমি আরও সহজভাবে বলে দিচ্ছি। ধরুন আপনি বারবার মোবাইল ফোনে এভাবে আপনার স্ত্রীকে উত্তেজিত করে দিলেন, আর মোবাইল ফোনে এভাবে উত্তেজক কথাবার্তা বলে মৈথুন করে শুক্রাণু বের করে একজন পুরুষ যতটা সহজে তৃপ্তি পেতে পারে, একজন মহিলার জন্য কিন্তু বিষয়টা এতটা সহজ নয়। আর সে যখন এভাবে বারবার উত্তেজিত হবে কিন্তু যখন তৃপ্তি পাবে না তখন কিন্তু সে স্বাভাবিকভাবেই একজন পুরুষের অভাব অনুভব করবে এবং সে খারাপ কোনো সম্পর্কে জড়িয়ে যেতে পারে। আপনিই কিন্তু আপনার স্ত্রীকে এভাবে বারবার উত্তেজিত করে তাকে পাপ কাজে লিপ্ত হওয়ার জন্য উদ্ধত করছেন।
কিছু কিছু পুরুষ মহিলা যারা শুধুমাত্র মোবাইল ফোনে বিভিন্ন উত্তেজক কথা বলে তাই নয়, বরং এরা ভিডিও চ্যাটের মাধ্যমে একে অপরের শরীরের যৌন উত্তেজক অঙ্গগুলো দেখে আনন্দ অনুভব করে। এটাও অল্প পরিমাণে হলে ঠিক আছে, কিন্তু এটাও বেশি হওয়া ঠিক নয়। কারণ মোবাইল ফোনে এমন অনেক অ্যাপস কিংবা ভাইরাস রয়েছে যেগুলো আপনার মোবাইল ফোনের বিভিন্ন ফটো কিংবা ভিডিওগুলো সংরক্ষণ করে। এখন মোবাইল ফোনে আপনার স্ত্রীর সাথে উত্তেজক কথা বলার সময়কার কোনো ভিডিও বা কোনো ছবি যদি থাকে, সেটা কিন্তু ওই অ্যাপস বা ভাইরাসের মাধ্যমে সহজেই অন্য কারো কাছে চলে যেতে পারে। আপনারা হয়তো অনেক সময় দেখে থাকবেন ইউটিউবে কিংবা ফেসবুকে কোনো মহিলার এরকম উত্তেজক ছবি বা ভিডিও, সে হয়তো এরকমই তার স্বামীর সাথেই হয়তো এরকম ভিডিও করছে বা এরকম কথাবার্তা বলছে, যেগুলো লিক হয়ে সারা পৃথিবীর মানুষ দেখছে। আর আপনাদের ক্ষেত্রেও যদি এরকম কিছু হয়, সেটা অবশ্যই আপনাদের জন্য লজ্জা এবং কষ্টের কারণ হয়ে দাঁড়াবে। যাই হোক, আমি যেটা বলছিলাম, নিজের বিয়ে করা স্বামী কিংবা স্ত্রীর সাথেও যদি ফোনে এরকম যৌন উত্তেজক কথাবার্তা বলা হয়, সেটা যেন অবশ্যই পরিমিত মাত্রায় হয়, কেননা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।